সাহেব সুস্মিতা পেলেন পুরস্কার, কবে বিয়ে করছে তারা? এই মুহূর্তে দুবাই যেন বাঙালির গর্বে ভরে উঠেছে। ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে একঝাঁক তারকার ভিড়ের মধ্যেই আলো কেড়ে নিয়েছে স্টার জলসার কথা ধারাবাহিকের তারকা জুটি Saheb Bhattacharya ও Susmita Dey. বড় পর্দার তারকাদের সঙ্গে একই মঞ্চে ছোট পর্দার এই জুটি এমন সম্মান সত্যি বিরল এক মুহূর্ত। নিজেদের আনন্দ লুকিয়ে রাখেননি সাহেবও। শপিং শেষ করে দেওয়া ভিডিও বার্তায় বারবার ধন্যবাদ জানিয়েছেন ভক্তদের। তিনি মনে করিয়ে দিয়েছেন, এই সম্মান শুধু তাদের একার নয়, এটা প্রতিটা বাঙালির প্রাপ্য। রমেশ বারিক, মৃন্ময় চাকিদাকে আলাদা করে ধন্যবাদ জানিয়েও আবেগ সামলাতে পারেননি তিনি। কিন্তু এই আনন্দের সঙ্গে নতুন আলোচনা শুরু, কথা ধারাবাহিক থেকেই নাকি দুজনের খুব ঘনিষ্ঠতা তৈরি হয়। এতদিন সাহেব সুস্মিতা নিজেদের শুধু ভালো বন্ধু বলেই পরিচয় দিতেন। তবে সাহেবের জন্মদিনে সুস্মিতার বিশেষ শুভেচ্ছা দেখে অনেকেই নিশ্চিত বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে গেছে সম্পর্ক। এখন একটাই প্রশ্ন, আন্তর্জাতিক মঞ্চে পুরস্কার পাওয়ার পর ব্যক্তিগত জীবনে কবে আসবে সেই বড় ঘোষণা? কবে বিয়ের খবর দিবেন সাহেব আর সুস্মিতা?